সবুজ কৃষ্ণচূড়া গাছের নিচে ‘কলকাকলি স্টেশনে’ দাঁড়িয়ে জ্ঞানের আলো এক্সপ্রেস, গন্তব্য ধাদাশ টু মহাকাশ। ট্রেনে চেপে স্কুলের লেখাপড়া। ট্রেনের বগির আদলে রং করা স্কুল ভবনের দেখা মিলবে রাজশাহীর পুঠিয়া উপজেলার ধাদাশ সরকারি প্রাথমিক বিদ্যালয়টিতে। ট্রেনের এক একটি বগি এক একটি ক্লাসরুম। মূলত শিক্ষার্থীদের স্কুলের প্রতি আকৃষ্ট করতেই এমন উদ্যোগ নিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন সেলিম উদ্দিনের প্রতিবেদনে। রাজশাহী শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে প্রত্যন্ত গ্রামের মধ্যে অবস্থিত ধাদাশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। ১৯৬৭ সালে নির্মিত চারটি কক্ষকে রংতুলির আঁচড়ে সম্প্রতি রেলগাড়ির রূপ দেওয়া হয়েছে। এর একটি গ্রন্থাগার, অন্য তিনটি শ্রেণীকক্ষ। এই শ্রেণীকক্ষগুলো ভীষণভাবে উপভোগ করছে শিক্ষার্থীরা। অথচ কয়েক বছর আগে এই ভবনটি অব্যবহারযোগ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল। ইটের দেওয়ালে আর টিনের ছাউনির সেই ঘরে ক্লাস করতে মন খারাপ হতো শিশুদের। এখন শুধু পরিত্যক্ত এই ভবনটি শিশুদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠেনি, বরং ভালোবাসার একটি প্রতিষ্ঠান হয়ে গেছে। প্রধান শিক্ষক দিলরুবা খাতুনের হাতের ছোঁয়ায় পুরো স্কুলটি বদলে গেছে। সীমানা প্রাচীর থেকে শ্রেণীকক্ষ সব স্থানেই নান্দনিকতার ছাপ রাখা হয়েছে। প্রাক প্রাথমিক ও শিশু শ্রেণীর ক্লাসরুমের দেওয়ালে আঁকা বিভিন্ন চিত্র থেকে শিশুদের পড়ানো হয়। এছাড়া পুরো স্কুলটি যেন একটি শিশু পার্ক। গ্রামের শিশুরা এখন পরিপাটি ইউনিফর্ম পরে স্কুলে আসে। প্রধান ফটক দিয়ে ঢুকতেই বাঁ পাশে কৃষ্ণচূড়ার গাছের নিচে চোখে পড়বে ছোট্ট একটি পৃথিবী। সেখানে মানচিত্র এঁকে মহাদেশগুলোর নাম লিখে রাখা হয়েছে। গ্রিলের সঙ্গে ছবিসহ John Major, Albert Einstein, Pablo Picasso, Thomas Alva Edison সহ আরও অনেক বিখ্যাত উক্তি লেখা ফেস্টুন। একটি ফেস্টুনে প্রধান শিক্ষককে লেখা আব্রাহাম লিঙ্কনের সেই বিখ্যাত চিঠি। বর্তমানে প্রতি বছরই বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ৪-৫ জন শিক্ষার্থী বৃত্তি পেতে শুরু করে। শূন্যে নামে ঝরে পড়ার হার। তাই ২০২২ সালে স্কুলটি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় পদক পায়। চলতি বছরেও বিভাগীয় পর্যায়ে এ প্রতিষ্ঠান শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে। ২০২২ সালে প্রতিষ্ঠানটি ব্রিটিশ কাউন্সিল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড লাভ করে। এছাড়া পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা মানবিক উন্নয়নেও বিদ্যালয়ে ৯ জন শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে বিদ্যালয়ের মোট ৩০৯ জন শিক্ষার্থী রয়েছে। তাদের সবাইকে বছরের প্রথম দিন একটি ডায়েরি দেওয়া হয়, যাতে শিক্ষার্থীরা প্রতিদিন একটি করে ভালো কাজ লিপিবদ্ধ করে। পরে প্রতি মাসের শেষে প্রতিটি ক্লাসের শ্রেষ্ঠ ৩ জন শিক্ষার্থীকে স্কুলের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়।
কলকাকলি স্টেশনে পড়তে এসে শিক্ষার্থীদের যেন খুশির শেষ নেই। জ্ঞানের আলো এক্সপ্রেস এর যাত্রী হতে পেরে তারা উচ্ছ্বসিত।
আমাদের স্কুলটা আগে অনেক সুন্দর ছিল এবং এখন আরও সুন্দর হয়েছে। আমাদের একটা নতুন ট্রেন করা হয়েছে, যে ট্রেনটার নাম হচ্ছে জ্ঞানের আলো এক্সপ্রেস। মানে এখান থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারছি। আর আমাদের যে ধাদাশ টু মহাকাশ, মানে সুদূর মহাকাশ বোঝানো হয়েছে, কারণ আমরা এখান থেকে শুরু করে একদম সুদূর মহাকাশ পর্যন্ত যেতে পারছি, আমাদের শেষ গন্তব্য। আর আমাদের কলকাকলি স্টেশনটা দেওয়া হয়েছে কারণ আমরা যে পাখির মতো কিচিরমিচির করছি, হইচই করছি, এগুলাকে কলকাকলি বলা হয়েছে।
এই বিল্ডিংটা আগে জরাজীর্ণ ছিল, আমাদের ম্যাম আমাদেরকে এটা নতুন করে ট্রেনের আকারে রং করে দিয়েছে। এই ট্রেনের বগিতে ক্লাস করতে আমাদের অনেক ভালো লাগছে।
এই স্কুল মনে হয় ধীরে ধীরে আমি মহাকাশে যাচ্ছি, ট্রেনে চড়ে মনে হচ্ছে মহাকাশে যাচ্ছি। এই স্কুলটা আমাকে অনেক ভালো লাগে। এই প্রথমে স্কুলটা অনেক খারাপ ছিল, এখন অনেক সুন্দর হয়েছে। এই স্কুল, এই ট্রেনে আমি দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে আস্তে আস্তে আমি মহা মহা ইয়াতে উঠছি। তো আমি এখানে এই স্কুলে ইয়া হয়ে আমি অনেক খুশি।
2010 সালে আমি যোগদানের পরপরই ভেবেছি শিক্ষার্থীদের জন্য আনন্দের একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলব। এরই ধারাবাহিকতায় এই জ্ঞানের আলো এক্সপ্রেস ট্রেনটি তৈরি।
আমাদের পুরাতন ভবন যেটা ট্রেন লাইনের মতো তৈরি করা হয়েছে, এখানে 4টা বগি আছে আমাদের, অর্থাৎ 4টা শ্রেণীকক্ষ, 4টা কক্ষ, 3টা শ্রেণীকক্ষ, একটা লাইব্রেরি কক্ষ। তো আমাদের আসলে মূলত উদ্দেশ্য ছিল যে শিক্ষার্থীদেরকে একটু আনন্দে রাখা এবং তাদেরকে স্কুলমুখী করা। আর টিফিনের সময় যে তারা বাড়িতে যাবে খেতে, সেটাও সেখান থেকেও তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা। আমি চাইছি যে তারা স্কুলে মিড ডে মিলটা স্কুলে বসে খাক, প্রতিদিনের খাবার তারা স্কুলে নিয়ে আসবে, আনন্দের সাথে স্কুলে বসে খাবে, অর্থাৎ স্কুলে আনন্দে থাকবে আর কি, উপস্থিতি বাড়বে। এই উদ্দেশ্যে আসলে মূলত ট্রেনটা করা। আমি বিশ্বাস করি যে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা তাদের জীবনের জার্নিটা শুরু করবে ধাদাশ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এবং এখান থেকে জ্ঞান অর্জন শেষ করে, পৃথিবীর জ্ঞান অর্জন শেষ করে সুদূর মহাকাশ পর্যন্ত তারা জ্ঞান অন্বেষণের জন্য ধাবিত হবে। এটাই আমাদের প্রত্যাশা। এবং আমি এটাও প্রত্যাশা করি যে আমাদের শিক্ষার্থীরা অনেক বড় হবে, ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে, তারা ভালো মানুষ হয়ে গড়ে উঠবে এবং তাদের আলোয় আলোকিত হবে হয়তো আগামী বাংলাদেশ।
সরকারের যে প্রকল্প রয়েছে বিদ্যালয় দৃষ্টিনন্দন করা, এর মধ্যে এ বিদ্যালয় রয়েছে। রাজশাহীর প্রকল্পের মধ্যে যে সকল বিদ্যালয় রয়েছে সেগুলো বাস্তবায়ন করতে পারলে অভিভাবক ও শিক্ষার্থীদের কাছে আরও আকর্ষণীয় করে গড়ে তুলতে পারব।
হ্যাঁ, ধাদাশ সরকারি প্রাথমিক বিদ্যালয় পুঠিয়া, এটা একটা আমাদের যে ভালো স্কুলগুলো তার মধ্যে একটা অন্যতম একটা স্কুল এটা। এই স্কুলের শিক্ষকরা স্কুলের প্রতি খুবই দায়িত্বশীল তারা, এবং তাদের যে স্কুলের গৃহ, তাদের আঙ্গিনা, স্কুল শিক্ষকদের ড্রেস এবং আমাদের যে ছাত্রছাত্রীদের যে ড্রেস, এটা আকর্ষণীয়। এবং আমি যদিও নতুন এসেছি, আমি স্কুলটা সম্পর্কে আমি জানি যে শিক্ষকদের অনুপ্রেরণায় ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হয়ে তারা স্কুলমুখী হয়েছে, তাদের স্কুলে উপস্থিতির হার বেড়েছে, ইভেন অভিভাবকদেরকে তারা আকর্ষণ করতে পেরেছে আমাদের শিক্ষকগণ, যে অভিভাবকরাও এই স্কুলটার প্রতি খুবই খুশি। আমি কয়েকজন অভিভাবকের সাথে কথা বলে দেখেছি। আমাদের কি যে আমাদের সরকারেরও একটা প্রজেক্ট রয়েছে, যেটা হলো বিদ্যালয় গৃহকে একটা দৃষ্টিনন্দন বিদ্যালয় গৃহ করা। সেই আমি শুনেছি যে আমাদের এই রাজশাহী জেলায় এই ধরনের প্রজেক্টের অন্তর্ভুক্ত আছে কতগুলো বিদ্যালয়। আমার মনে হয় যে ওই প্রজেক্টটাও যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এই ধরনের স্কুলকে আমরা মানুষের কাছে, আমাদের অভিভাবকদের কাছে, শিক্ষার্থীদের কাছে আরও আকর্ষণীয় করে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। না, এ কিন্তু তো একদম আপামর জনতার ইচ্ছা, আবেগকে তারা প্রকাশ করেছে। কারণ আমাদের লাল সবুজের পতাকা, এই পতাকাটাকে সবার কাছেই, সে যে মতের অনুসারী হোক, সবার কাছেই গ্রহণযোগ্য, আকর্ষণীয়। সে লাল সবুজের পতাকার অনুরূপে তারা যে একটা টিন শেড ঘর করেছে, রংটা সবার কাছে খুবই চমকপ্রদ মনে হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে এবং দেখতে খুব ভালো লাগে।
সুষ্ঠু পরিকল্পনা এবং ক্ষুদে শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দেখাতে এরকম অজপাড়া গায়ে এমন স্বর্গনিকেতন গড়ে তুলেছেন প্রধান শিক্ষিকা Dilruba Khatun. Selim Uddin, desk report, Noborup TV.